আগরতলা পুর নিগমের বিশ নং ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্তের উদ্যোগে আজ বিশ নং ওয়ার্ড এলাকায় প্রত্যেক বাড়িতে চিকিৎসকদের একটি টিম পরিদর্শনে যায়। বন্যা পরবর্তী পরিস্থিতিতে বাড়ি বাড়ি ব্লিচিং পাউডারের প্যাকেট বিতরণ করার পাশাপাশি বাড়ির সদস্যদের স্বাস্থ্য পরীক্ষা করে প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে বিতরণ করেন।
ওয়ার্ডের পক্ষ থেকে আমরা সবাই মহানামানঙ্গ আশ্রম আমার পনেরো নম্বর বুথে এসেছি। এখানে সবচেয়ে বেশি মানুষ এফেক্ট হয়েছিল, যারা শিবিরে গিয়েছে তারাও এখানে এই বাড়ি বেশিরভাগ। তাই আজকের দিনে আমি ওদেরকে দেখাশোনা দেখতে এসেছি, আর কেমন আছে, ভালো আছে কিনা বা শরীরের সুস্থতা আছে কিনা সেটা দেখার জন্য আমাদের মেডিকেল টিম সঙ্গে নিয়ে এসেছি। আমরা চাই সবাই সুস্থ থাকুক আমার ওয়ার্ডে। তাই আমি শিবির থেকে আরম্ভ করে এখন অবধি সবাইকে চেক আপে রেখেছি, এখন অবধি সবাই সুস্থ। একজন ভদ্রমহিলা দেখতে পেয়েছেন যে বয়স্ক, উনিও সুস্থ আছে, প্রেশারও নর্মাল আছে। আমি চেষ্টা করছি সবার পাশে গিয়ে সবাইকে দেখাশোনা করে রাখার জন্য যতটুকু সম্ভব আমার পক্ষে।